নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। পমফ্রেট মাছ তো আপনারা অনেকভাবেই রান্না করে থাকেন। আজকে আমি যেভাবে রান্না করব একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি নিয়েছি দুটো পমফ্রেট মাছ। এই পমফ্রেট মাছ দুটোকে একটু এইভাবে কাট লাগিয়ে নেব। দুটো সাইডেই আমি কাট লাগিয়ে নিচ্ছি। পমফ্রেটের দুটো সাইডেই দেখুন আমি কাট লাগিয়ে নিয়েছি এইভাবে। এবার এর জন্য একটা আমি মশলা তৈরি করব। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই, দেব পরিমাণ মতো নুন, দেব 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের একটু বেশি আদা রসুন বাটা, দেব 1 চামচ মতো ধনে গুঁড়ো, দেব 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেব কিছুটা লেবুর রস। এইভাবে চিপে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমি নিজেই এটা হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার এই মশলাটা আমি পমফ্রেটের গায়ে খুব ভালো করে মাখিয়ে দেব। এইভাবে এই কাটা জায়গাগুলোতে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। পমফ্রেট দুটো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে আমি এই পমফ্রেটটা দিয়ে দেব। একটু কিছুক্ষণ অপেক্ষা করব ভাজা হওয়া পর্যন্ত। এবার এটাকে আমি উল্টে দেব।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। এবারে এটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা যে মাখিয়েছিলাম মাছটায়, যে মশলাটুকু বেঁচেছিল সেই মশলাটুকু এর মধ্যে দিয়ে দিলাম। যে প্লেটটার মধ্যে মশলা রেখেছিলাম সেই প্লেটটা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলা। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাইতে এনে দিলাম। মশলা থেকে তেল প্রায় ছেড়ে গেছে, আর একটুক্ষণ এটা কষিয়ে নেব। মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে আর একটু হাই করে দিলাম। মশলাটা এর ওপরে একটু মাখিয়ে দেব। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখার অনুরোধ রাখি। এইভাবে মশলাগুলো পমফ্রেটের গায়ে সব লাগিয়ে দেব। এটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা সম্পূর্ণ মাছের গায়ে লেগে গেছে। এবার এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। খুব কম সময়ে এবং খুব কম উপকরণে তৈরি করে নিলাম Pomfret masala fry. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।